মুসলমান এরকম না, মুসলমান দেশ দখল করে কারো উপর হাত বাড়ায় না, কারো ইজ্জত লুণ্ঠন করে না, কারো উপর আঘাত করে না, কারো ব্যবসা দখল করে না।
এরকম না, করে কি করে?
ওরা কি করে? আল্লাযীনা মাক্কানু ফিল আরদি আকামুস সালাহ। রব্বুল আলামিন বলেন, মুসলমানদের দায়িত্ব হলো তোমাদেরকে যে কোথাও স্বাধীন রাষ্ট্র দিয়ে, মানচিত্র দিয়ে, ক্ষমতা দিয়ে, চেয়ার দিয়ে ক্ষমতা অধিষ্ঠিত করে তোমাদের প্রথম কাজ হলো নামাজ প্রাতিষ্ঠানিকভাবে বাস্তবায়ন করা, আকামুস সালাহ।
হলো করে
নামাজ শুধু নিজে পড়ানো, রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন করা।
বাস্তবায়ন করা।
চুয়ান্ন বছর অনেক কিছু আইন অধ্যাদেশ আমরা শুনেছি, কিন্তু জাতীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে, সরকারিভাবে এ দেশের প্রত্যেক মুসলমান নামাজ পড়বে এবং সেটি তদারকি হবে, তত্ত্বাবধান হবে, এটি নিয়ে কেউ কথা বলেনি।
শুনেছি এইভাবে পড়বে হবে,
এটি নিয়ে কেউ কি বলেনি?
কি বলেনি?
কথা বলেনি।
বলেনি।
অথচ নামাজ প্রতিষ্ঠা এটা রাষ্ট্রের অন্যতম কাজ, প্রথম কাজ।
প্রতিষ্ঠা প্রথম কাজ।
হযরত ওমর ইবনে খাত্তাব যখন তিনি চিঠি লিখতেন গভর্নরদের কাছে, তিনি কি লিখতেন? ওই যে তিনি বলতেন, তোমাদের রাষ্ট্রের বহু কাজ থাকতে পারে, তবে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি?
কি লিখতেন? থাকতে পারে কাজ
ইন্না আহাম্মা উমুরিকুম ইনদি আস-সালাহ। আমার কাছে সবচেয়ে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কাজ হলো নামাজ।
হলো নামাজ, কাজ নামাজ।
গুরুত্বপূর্ণ কাজ নামাজ। ওসমান ইবনে আফফান তিনি খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন বুঝেন তো, রাষ্ট্রপতি বলেন, হ্যাঁ, তিনি রাষ্ট্রের কর্ণধার।
মুসলিমিন হ্যাঁ, তিনি তিনি কর্ণধার, জায়গা মতো না, মাইল না, বর্গ মাইল, লক্ষ বাংলাদেশ কটা পঞ্চাশটা রাষ্ট্র, পঞ্চাশটা রাষ্ট্র।
ছোট জায়গা না, বাংলাদেশের মতো না, ছাপ্পান্ন হাজার বর্গ মাইল না, বাইশ লক্ষ বর্গ মাইল, বাইশ লক্ষ বাংলাদেশ সমান চুয়ান্নটা, কটা? পঞ্চাশটা রাষ্ট্র, পঞ্চাশটা চুয়ান্নটা রাষ্ট্র। তিনি কি শেখাতেন?
শেখাতেন
যাওয়ার পরে প্রথমে যে জায়গায় উজু শেখাতেন। কে শেখাতেন?
শেখাতেন
কারণ উজু শুদ্ধ হলে শুদ্ধ হলে তো নামাজ হবে, উজু ঠিক না হলে নামাজ হবে।
নামাজ হবে, নামাজ হবে।
তাহলে তাদের কাছে নামাজটা কত গুরুত্বপূর্ণ ছিল, কত আকামুস সালাহ।
কত
অথচ এটি নিয়ে আমরা চুয়ান্ন বছরও বলি নাই যে একটি স্বাধীন রাষ্ট্র পেলাম, নামাজ পড়ছি, আমরা বলি নাই।
আমরা রাষ্ট্র পেলাম, আমরা বলিনি।
ও আতু যাকাত, যাকাতটাকে প্রাতিষ্ঠানিকভাবে দেওয়া, ওসুল করা, আদায় করা।
যাকাত, ভাবে দেওয়া, করা।
মুআজ্জাজ হাজরিন, যাকাতের গুরুত্ব নিয়ে তো কথা বললে ঘন্টার পর ঘন্টা কথা হবে, এবং যাকাতের উপরে হাজার হাজার পৃষ্ঠার বই পুস্তক লেখা আছে।
হাজরিন, যাকাতের কথা হবে উপরে লেখা আছে,
যাকাতের মাসাইল অনেক ব্যাপক বিস্তৃত।
ব্যাপক বিস্তৃত।
তবে এতটুকুই বলি, আমাদের এই যে দৌড়ঝাঁপ, এই ব্যবসা, কৃষি, চাকরি, এই শিল্প, এই কর্মসংস্থান, এই বিনিয়োগ, অত যা কিছুই বলে সব অর্থনীতির এই দৌড়ঝাঁপ হলো মানুষ যেন প্রত্যেকে রিজিক পায়, সুষম বন্টন হয়, দারিদ্র না থাকে, অভাবী না থাকে, প্রত্যেকের জন্য বাস্তব সম্মত, মানসম্মত, তাদের জন্য ডিসেন্ট লিভিং ওরা যেন পেয়ে যায়।
যা চাকরি, বিনিয়োগ, অর্থনীতি যেন না থাকে, প্রত্যেকের জন্য মতো লিভিং
এই জন্য তো কি এত দৌড়াদৌড়ি।
তো কি দৌড়াদৌড়ি, তো কই রয়ে গেছে, রয়ে গেছে, বিমোচন হয়নি।
কিন্তু কই আমাদের এখনো দারিদ্র রয়ে গেছে, কঠিনভাবে রয়ে গেছে, দারিদ্র বিমোচন হয়নি। কেউ বাইশ তলায় আছে, কেউ বাইশ তলায় আছে, কেউ আছে চোদ্দ প্রজন্মের খাবার জোগাড় করেছে, আর কারো ঘরে আজকের খাবার নেই, আজকের কি নেই, খাবার নেই।
আছে করেছে, খাবার নেই, কিনে খাবার নেই।
একজন আছে পাঁচ তারকা হোটেলে লক্ষ লক্ষ টাকা খাবার নষ্ট করছে, আর এক বস্তির ছেলে কাকের সাথে ডাস্টবিন থেকে খাবার কুড়িয়ে নেবার জন্য প্রতিযোগিতায় গেছে, প্রতিযোগিতায়।
একজন হোটেলে করছে, আর এক বস্তির সাথে ডাস্টবিন থেকে প্রতিযোগিতায়
এটি তো দৃশ্য, এটা মানুষের জন্য লজ্জাকর।
এটি দৃশ্য লজ্জাকর।
যদি আজকে জাকাতটাকে রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন করা হতো, দারিদ্র এটা দু তিন বছর না, উইদিন এ ইয়ার, এক বছরে দারিদ্র্য বিমোচন করা কি হবে?
রাষ্ট্রীয়ভাবে করা হতো, তিন বছর না,
সম্ভব হবে।
সম্ভব হবে।
কিন্তু যাকাত অনেকে দেয় না, আর কেউ লামসাম দেয়, আর কোন রকম দেয়, আর কেউ একেবারেই দিচ্ছে না, একেবারেই দিচ্ছে না।
একেবারেই দিচ্ছে, একেবারেই দিচ্ছে না।
ওয়াত যাকাত, এই জন্য এটি কোনো শুধু দাবি নয়, যে কল্পনা নয়।
এই দাবি নয়, কল্পনা নয়।
যখন হযরত ওমর খাত্তাবের জামানায় যখন যাকাত নিয়ে একজন মানুষ সকাল থেকে বিকেল পর্যন্ত ঘুরতো, কোনো গরিব পায় কিনা, কোনো মানুষ রাজি হয় না, বলেছেন আমার দরকার নেই, গতকাল আসলে একটু চিন্তা করতাম, আজকে কি সেদিন যাকাত গ্রহীতা পাওয়া যায়নি, আর আজকে যাকাত নিতে গিয়ে পদদলিত হয়ে মারাও যায়, পদদলিত কি মারাও যায়।
জামানায় যাকাত সকাল থেকে করতো, পায় কিনা হয় না, দরকার নেই। কি সেদিন পাওয়া যায়নি, যাকাত মারাও কি মারাও যায়।
এই দৃশ্য তো আতৌ যাকাত যদি সেটা রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হতো, সমাজের যে যেটা আমরা প্রবৃদ্ধি, উন্নতি, উন্নয়ন যেটি বলা হয় সবই হতো, কিন্তু দারিদ্র্য যাচ্ছে না।
এই দৃশ্য যাকাত প্রতিষ্ঠিত হতো, আমরা প্রবৃদ্ধি বলা হয় সবই হতো, দারিদ্র্য যাচ্ছে না।
কারণ ওই স্বাধীনতার মূল যে নামাজ প্রতিষ্ঠার পরে যাকাত, সেটি নিয়ে আমরা এখনো কি করিনি, বাস্তবায়ন করিনি, দিচ্ছে না।
যে নামাজ প্রতিষ্ঠার পরে নিয়ে আমরা করি বাস্তবায়ন করি দিচ্ছে না দিচ্ছে না।
ও আমর বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার এটিও হয়নি। আমর বিল মারুফ নাহি আনিল মুনকার সমাজে তো কোথাও বাইরে তো বলাই যায় না। মসজিদের খতিব যদি আমর বিল মারুফ করে চাকরি থাকে না। এক মসজিদের মধ্যে মাদকের বিরুদ্ধে বললেন, জুমার পরে চাকরি নেয়, কেন?
মধ্যে বললেন চাকরি ব্যবসা কি করে মাদক ব্যবসা করে,
সভাপতি মাদক ব্যবসা করে, কি করে? মাদক ব্যবসা করে। সুদের বিরুদ্ধে বলা যায় না, কেন? সেক্রেটারি সুদ খায়, কি খায়?
কি খায়, অথবা
অথবা দুর্নীতির বিরুদ্ধে বলতে পারেন এক প্রভাবশালী সদস্য ঘুষ খায়, তার কিসের বিরুদ্ধে বলবে? হ্যাঁ, প্রত্যেকে মানে কমিটি কেউ না কেউ জড়িত, সব জায়গায় না, সব জায়গায় না।
জায়গায় না, সব জায়গায় না।
তাহলে যদি এভাবে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার না হয়, যদি কালোকে কালোই বলা না হয়, সাদাকে সাদা বলার লোক না থাকলে কি হবে জানেন?
না হয় না থাকলে জানেন
রাসূল বলেছেন আযাব সমাজ তোমাদের সবাইকে আক্রান্ত করবে, দোয়া করবে, দোয়াই কবুল হবে না, দোয়াই কি হবে না?
কি হবে না, অথচ অথচ বিল মারুফ মুনকার
কবুল হবে না। অথচ আমর বিল মারুফ নাহি আনিল মুনকার এটা উম্মার দায়িত্ব, শুধু রাষ্ট্রীয় না, আপনার ঘরেও।
উম্মার দায়িত্ব, ঘরে ছেলে পড়ে কিনা, পড়লে আপনি বলেন কিনা, বলেন কিনা, সমাজে করবে
আপনার ঘরে আপনার ছেলে নামাজ পড়লে পড়ে কিনা, না পড়লে আপনি বলেন কিনা, নামাজ পড়তে বলেন কিনা। যদি আমাদের সমাজে কি রাষ্ট্রীয়ভাবে করবে, নিজের মেয়ে পর্দা করে না, স্ত্রীর পর্দায় ছেলে নামাজ পড়ে না, বাপের খবর নেই, একবেলা না খেলে অস্থির, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এটা খবর নেই, নাই আমার ছেলে শুকিয়ে গেছে, কি যাচ্ছে শুকিয়ে যাচ্ছে, গ্রোথ কম হইতেছে, এটা নিয়ে কি পেরেশান আছে।
পড়ে না, খবর নেই, নেই যাচ্ছে কি পেরেশান আছে।
এই জন্য বলি যে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার এটি সব জায়গায় প্রত্যেকের দায়িত্ব, যে যার যেখানে কর্তৃত্ব চলে সেখানে এটি করা দরকার, আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার।
দায়িত্ব চলে দরকার মারুফ মুনকার
কিন্তু আমরা রাষ্ট্রীয়ভাবে চুয়ান্ন বছর সেটা আমরা করিনি।
আমরা করে নি।
তাহলে বিজয়, বিজয় ভাবনা ইসলাম এটা কিভাবে দেখে, আল্লাহ নবী কিভাবে পালন করেছেন, আমরা কিভাবে করছি মিলিয়ে দেখবেন।
বিজয় ভাবনা ইসলাম কীভাবে দেখে আল্লাহ পালন করেছে মিলিয়ে দেখবেন
কি দেখবেন? আগামীকাল থেকে দশজনের মতো স্রোত ভাসিয়ে যাবেন না, বরঞ্চ এমন কিছু করবেন যাতে করে যারা এই ত্যাগ স্বীকার করেছে তারা যেন খবরও সোয়াব পায়।
যাবেন না, বরঞ্চ এমন করেছে
কে পায়? আপনি সকালবেলা তিনবার সূরা ইখলাস পড়েন, এক খতম কোরআনের সোয়াব, এক মিনিট লাগবে সূরা ইখলাস।
ক্লাস পড়ে কোরআনের সওয়াব লাগবে ইখলাস
যা আজকে আমি সকালবেলায় তিনবার সূরা ইখলাস পড়লাম কাদের জন্য?
তাদের জন্য
যারা মুক্তিযুদ্ধে শাহাদত বরণ করেছেন তাদের ইসালে সোয়াব, তাদের কি ইসালে সোয়াব।
তাদের কি সওয়াব
এভাবে তো তাদেরকে কি করা যায়?
করা যায়
এমনি ফুল দিয়ে আসলে কি হবে, তাদের ফায়দা কি হবে বলেন তো?
বলেন তো ফায়দা হবে ফায়দা হবে না।
কোনো ফায়দা হবে না।
যদি কবরের মধ্যে যদি ফুল দিলে উপরে ফায়দা হতো, রসুল বলতেন প্রত্যেক কবর উপর ফুল বাগান করবা।
মধ্যে ফায়দা হতো।
কি করবা?
কি করবা?
প্রত্যেক কবরের উপরে তোমরা যাতে করে তোমার বাবা কি থাকে নিচে, আর আমাদের সারা বছর যেন কি থাকে ফুল বাগান থাকে।
উপরে কি থাকে নিচে কি থাকে বাগান
এরকম কোন নির্দেশ পেয়েছেন?
পেয়েছে।
পাননি। তাহলে এরকম কিছু করা যাতে করে ওরা কি হয়, উপকৃত হয়, দান সদকা।
কি হয়
তা আমরা এমন কিছু করব না যে আল্লাহ পাক নারাজ হয়, কারণ যিনি স্বাধীনতা দেন নারাজ হয়ে গেলে তিনি স্বাধীনতা কেড়েও নিতে পারেন, কি নিতে পারেন।
করবো না, স্বাধীনতা দেন